দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, রক্তের বন্যায় পালালো রে পালালো।
কাওয়ালি কাওয়ালি।
কোন নৃত্য? কেউ কি দেখেছে নৃত্য এমন? শিয়রে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু। সুধীমণ্ডলী, এ পর্যায়ে একটা গান নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের থিম সঙের গীতিকার ও সুরকার GM Zakir Hossain. সঙ্গীত পরিবেশন করবেন GM Zakir Hossain.
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি নতুন গান আপনাদেরকে শোনাবো। গানটি লিখেছি আমি। কত স্বপ্ন আমার, কত আশা আমার, আমার দেশ তুলব গড়ে সোনার বাংলাদেশ, আমার দেশ দৃষ্টান্ত হবে বিশ্ব করিবে। কত স্বপ্ন আমার, কত আশা আমার, আমার দেশ তুলব গড়ে সোনার বাংলাদেশ, আমার দেশ দৃষ্টান্ত হবে
ধন্যবাদ। দুটা ঘোষণা। আমাদের এই আয়োজন ঠিক আগামীকাল 4:30টার সময় জাদুঘরের সামনে অনুষ্ঠিত হবে, আপনারা সকলে আমন্ত্রিত। আর আমাদের আরেকটি কবিতার পরেই আমরা বহুল কাঙ্ক্ষিত কাওয়ালি শুনব। এ পর্যায়ে কবিতা আবৃত্তি করতে আসছেন বিশিষ্ট আবৃত্তিকার কামাল মিনা। কামাল মিনা।
সম্মানিত সুধী, সবাইকে শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য বাংলাদেশের আপামর জনতার শিল্প সংস্কৃতি মনা মানুষের একটি হৃদয় সংগঠন। স্বৈরাচার বিরোধী, বাংলাদেশের সকল স্বৈরাচার বিরোধী, সন্ত্রাস বিরোধী যত শিল্পী আছে, সমস্ত শিল্পী এবং শিল্প সাহিত্যের সমস্ত সংগঠনকে এক ছায়ার নিচে আনবার প্রয়াসে আমাদের এই উদ্যোগ বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য। আবৃত্তি করবার আগে গত জুলাইয়ের আন্দোলনে 5 আগস্ট পর্যন্ত এবং তারপরেও আহত হয়ে বিভিন্ন হাসপাতালে যারা শহীদ হয়েছেন, বিগত 15-16 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছেন, তাদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আবৃত্তি করছে আমাদের প্রিয় কবি, দেশপ্রেমিক কবি, ভালোবাসার কবি, মানবতার কবি, দেশের কবি, সর্বোপরি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা ভয় করিও না হে মানবাত্মা। তখতে তখতে দাঁড়িয়ে আজ কমবখতের মেলা, শক্তি মাতা দৈত্যরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তখতে তাহার কালে করিয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে বীর জাতিকে সাপে। ঘন বৈরীকে আকাশ রাঙায় বৈশাখী ঝড় আসে, ভাবে লোভান্ধ মানব তাহারে গোধূলি লগন হাসে। যে আগুন ছড়াইছে দেশে তারি দাহ ফিরে এসে, ভীম দাবানল রূপে চলিতেছে তাহাদের দেশে দেশে। সত্য পথে তীর্থ পথিক ভয় নাই নাই ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়।
অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে ওঠে ধরবায় পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে, কেহ কবু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদেরই পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ, তাই বলে জয়ী হয় না তো কাদা। জয় পরাজয় সমান শান্ত রহিব আমরা সবেই, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে, লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চিরপ্রিয় তার। হয়তো কখনো জয়ী হবে ওরা, ঠকিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করেন মোদের পরম প্রভু। বিদ্বেষ লয়ে ডাকিনি কি কভু পথভ্রান্ত ফিরে, ভালোবাসা দিয়ে ডাকিতে হয় তাদের বক্ষের নীড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদের করে আল্লাহর তলোয়ার। অজ্ঞান যারা ভুল পথে চলে, মারিও না তাহাদের। ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে ফেরে। সকল জাতির সকল মানুষের এক তার নামে ডাকো, বুকে রাখো তার ভক্তি ও প্রেম, হাতে তলোয়ার রাখো। সর্ববিশ্ব প্রসন্ন হয়, তিনি প্রসন্ন হলেন সত্য পথের সর্বশক্তি ছাই হয়ে যায় জলে। আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন, তারও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন। আগে চলো, আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, আমাদের গতি কাহারও কোনো বাধা মানিবে না। বিশ্বাস আর ধৈর্য হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভয় নাই নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। ভক্তি দেখায় রক্ত চক্ষু যারা, তারা হবে লয়। বলো এ পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়।
আছে 5
পূর্ণ তখ্তে বসিয়া যে করে তখ্তের অসম্মান, বাজার রাজা যে তার হুকুমি যায় তার গরদান। ভিস্তিওয়ালার রাজত্ব ভাই, ভিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়ে ওই শেষ।
একটু নয়েজ আছে।
বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ। রক্ত চক্ষু লক্ষ চক্ষু, সাবধান সাবধান, ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান। এক আল্লাহরে ভয় করি মোরা, কারো করি না ভয়।
মোদের পথের দিশারি এক সর্বশক্তিময়, সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারা। কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা? ভয় নাই নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ কামাল বিনাকে। কাওয়ালি কাওয়ালি কাওয়ালি, হ্যাঁ এবারে সেই কাওয়ালি মঞ্চে আসছে। কাওয়ালি গ্রুপ, কাওয়ালি গ্রুপ কাসিদা, কাসিদা মঞ্চে আসছে সুধী মণ্ডলী। তার আগে একটি কথা, কথাটি হলো
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
কাসিদা মঞ্চে প্রস্তুতের জন্য একটু সময় নিচ্ছে। এই সময়ে আপনাদের জন্য আরেকটি একই সংবাদ, আগামীকালকের অনুষ্ঠানের বিষয়ে আপনাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি। আমরা আবারও আপনাদের সামনে আসবো এই আয়োজন নিয়ে আগামীকাল 4:30টায় জাতীয় জাদুঘরের সামনে। আপনারা সবাই আমন্ত্রিত। ওখানে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। এ পর্যায়ে কাসিদা তার পরিবেশনার জন্য প্রস্তুত করছে মঞ্চ। আপনাদেরকে কাওয়ালি শোনার আমন্ত্রণ জানিয়ে কাওয়ালির টিমের হাতে আমরা মঞ্চ ছেড়ে দিচ্ছি। তারা কাওয়ালি পরিবেশন করবে, আপনারা উপভোগ করুন। আগামীকাল আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আমাদের আজকের আয়োজনের সকল শিল্পীরাই আগামীকাল 4:30টায় জাদুঘরের সামনে থাকবে, আপনারা আবারও আমন্ত্রিত। ইনশাআল্লাহ ওখানে আবার দেখা হবে আপনাদের সাথে। এখন পরিবেশিত হবে কাসিদার ব্যান্ডের কাওয়ালি। উপভোগ করুন কাওয়ালি।
ডাক দেও ওদের সামনে দাও।
খাও, বাইরে খাও, ক্যামেরা।
এই তোমরা সবজি কত? এই তোমরা সবজি কত? তোমরা সবজি কত?
হ্যালো, টিএসসি টিএসসি
মঞ্চে আছে, মঞ্চে। ওই যে আমিও তো এদিকে বিজি আছি। আচ্ছা, আধা ঘন্টা এক ঘন্টা পরে।
আমার।
হ্যালো, টিএসসি টিএসসি তে।
মঞ্চে আছে, মঞ্চে। ওই যে আমিও তো এদিকে বিজি আছি। আচ্ছা, আধা ঘন্টা এক ঘন্টা পরে।
আমার।